সম্প্রতি গণমাধ্যমে একটি ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যা নেটিজেনদের মধ্যে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে, একটি মা বানর মারা যাওয়ায় কিছু লোক মা বানরটিকে মাটি দেওয়ার জন্য কবরে রাখতে যাচ্ছে, কিন্তু বানর ছানাটি তার মাকে কিছুতেই ছাড়ছে না। বারবার ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এমন হৃদয় বিদারক ঘটনা বর্তমান সময়ে খুবই বিরল। একটা প্রাণীর মধ্যে তার মায়ের প্রতি কত ভালোবাসা! এই পৃথিবীতে প্রত্যেক প্রাণী তার মাকে কতটা ভালোবাসে তা আমরা এই ভিডিওটিতে দেখতে পাচ্ছি। একজন মানুষ মারা গেলে আমরা কতটা ভয় পাই, মৃত ব্যক্তির কাছে কেউ থাকতেও চায় না। কিন্তু এই ভিডিওটিতে আমরা দেখতে পাচ্ছি তার মা মারা গেছে, তবুও বানরের বাচ্চাটি তার মাকে ছাড়ছে না। এই পৃথিবীতে মায়ের সাথে কারো তুলনা হয় না। মা তার বাচ্চাদের সকল বিপদ থেকে আগলে রাখে। আপনি যদি এখনও ভিডিওটি না দেখে থাকেন তাহলে এটি দেখতে পারেন। এমন সব নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।